ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের স্ত্রী হিসেবে পরিবার পছন্দ করেছে বলে ফিসফাস শোনা যাচ্ছে।
অপু বুবলিকে ভুলে এবার কার সঙ্গে ঘর বাঁধবেন নায়ক, সেটি নিয়েই চলছে জল্পনা। ঘটনার সূত্রপাত বুবলির কিছু মন্তব্যে। গত ঈদে বেসরকারি
সম্মানিত ভাই ব্রাদার, সুপারস্টার শাকিব খানের নতুন শ্বশুরবাড়ি মানে তৃতীয় শ্বশুরবাড়ি এবার হতে যাচ্ছে কোথায়? আমরা প্রথম আলোর সংবাদে আমরা জেনেছি যে ঢাকা জেলার আশেপাশে জেলায় সুপারস্টার শাকিব খান এবার তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন। এবছর শেষে তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান ঢাকা জেলার আশেপাশেই, আমরা প্রথম আলোর সংবাদে আমরা জেনেছি। কিন্তু সুপারস্টার শাকিব খান এবার ঢাকা জেলার আশেপাশে কোন জেলায়, কিন্তু সে কোন জেলায় বিয়ে করতে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান, আমরা এই ভিডিওর মধ্যে জানব। আমাদেরকে এটা নিশ্চিত করেছেন বিজয় টিভি। বিজয় টিভির একটি প্রতিবেদনে আমরা জানতে পেরেছি যে সুপারস্টার শাকিব খান এবার তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন ঢাকা ঢাকা জেলার পাশের জেলা মুন্সিগঞ্জ জেলায়। সেখানে একটা সম্ভ্রান্ত পরিবারের একটি ডাক্তার মেয়েকে সে যুক্তরাষ্ট্র থেকে ডাক্তার ডক্টরি ডিগ্রি নিয়ে এসেছেন, সেই মেয়েকে সুপারস্টার শাকিব খান বিয়ে করতে যাচ্ছেন। চলেন বিজয় টিভির এই প্রতিবেদনটি আমরা দেখে আসি।
সাতাশ এপ্রিল রাতে জানা যায়, তৃতীয়বারের মতো নাকি বিয়ে করতে যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। চলতি বছরের শেষ দিকে হতে পারে বিয়ের আয়োজন। এরই মধ্যে পাত্রী দেখা শুরু করেছে শাকিব খানের পরিবার। প্রতিবেদনগুলোতে এও বলা হয়, ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের স্ত্রী হিসেবে পরিবার পছন্দ করেছে বলে ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। আটাশ এপ্রিল শাকিব খানের ঘনিষ্ঠজনের বরাত দিয়ে দেশের সংবাদ মাধ্যম জানিয়েছে, সেই পার্শ্ববর্তী জেলাটি হল মুন্সিগঞ্জ। এখন পর্যন্ত দুই থেকে তিনজন পাত্রী দেখেছে শাকিবের পরিবার। এর মধ্যে নাকি মুন্সিগঞ্জের ডাক্তার মেয়েই এগিয়ে আছেন। নিজের পছন্দে অপু বিশ্বাস ও শবনম বুবলিকে বিয়ের পর বিচ্ছেদ এবং নানা জটিলতার মধ্যে পড়ায় শাকিব এবার পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করতে চান। পরিবারের সিদ্ধান্তে মতও রয়েছে নায়কের। সম্প্রতি বিভিন্ন অনুষ্ঠানে বুবলির মিথ্যাচারে বিরক্ত।
টপ অব the টাউনে পরিণত হয়েছে শাকিবের বিয়ের খবর। অপু বুবলিকে ভুলে এবার কার সঙ্গে ঘর বাঁধবেন নায়ক, সেটি নিয়েই চলছে জল্পনা।
ঘটনার সূত্রপাত বুবলির কিছু মন্তব্যে। গত ঈদে বেসরকারি একটি ডিজিটাল পোর্টালে শাকিবের সাথে কোয়ালিটি টাইম পার করা সহ ব্যক্তিগত নানা বিষয়ে খোলামেলা কথা বলেন তিনি,
উনি আমার হাতের গরুর মাংস, হাঁসের মাংস এই ব্যাপারগুলো খুব পছন্দ করেন। মানে ফ্রিকোয়েন্টলি আমি ওকে নিয়ে যাচ্ছি, হয়তো বা ওর বাবা আসছে ওকে দেখতে।
যার প্রেক্ষিতে নেতিবাচক মন্তব্য করতে দেখা যায় অপু বিশ্বাসকে।
যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো, আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো, মানে আছে না অনেক কিছুই তো আসে, এটা প্রসেসিংটা কি ছিল।
পায়ে ফেলে দিয়ে পা দিয়ে লাথি মারি এবং তাকে আমি অনেক অপমান করি।
সন্তানদের কথা বিবেচনা করে বরাবরই দুই নায়িকার বিষয়ে চুপ থাকলেও এবার বুবলির বিষয়ে বেশ বিরক্ত শাকিব ও তার পরিবার। শাকিবের পরিবারের এক সদস্যের দাবি, প্রায়ই বাচ্চাকে সামনে রেখে শাকিব প্রসঙ্গে কথা বলেন বুবলি। শেহজাদকে নিয়ে যখনই শাকিবের বাসায় আসেন তখনই ছবি তোলায় তৎপর হন তিনি। পরবর্তীতে সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে শাকিবের সাথে সম্পর্ক ভালো আছে এমনটাই বোঝাতে চান। ভবিষ্যতে এমন মিথ্যাচার করলে আইনি ব্যবস্থা নিতে পারেন নায়কের পরিবার। বুবলি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, শাকিবের সাথে সম্পর্ক নিয়ে তিনি এখন পর্যন্ত কোনো মিথ্যাচার করেননি, যা নিয়ে তিনি ওপেন চ্যালেঞ্জ করতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, আমরা জানতে পারলাম সুপারস্টার শাকিব খানের তৃতীয় মানে তিন নাম্বার শ্বশুরবাড়ি হতে যাচ্ছে মুন্সিগঞ্জ জেলার ভিতরে। মুন্সিগঞ্জ জেলার একটি ডক্টর মেয়ে সুপারস্টার শাকিব খানের তৃতীয় স্ত্রী এবং এই মুন্সিগঞ্জ জেলায় সুপারস্টার শাকিব খান বিয়ে করতে যাচ্ছেন তিন নাম্বার বিয়ে। সম্মানিত বন্ধুগণ, শাকিব খান কিন্তু তার যে দুটি ছেলে রয়েছে সে ছেলে দুটোর সম্পূর্ণ দায় সে নিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।